গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো, সকালবেলায় চলে এসেছি কাজের বাহার নিয়ে। তো দেখো, খাটের এই পেছন দিকটা ডাব্বা রাখতে গিয়ে দেখলাম যে খুব নোংরা পড়েছে, তার জন্য এই কাপড় ছেঁড়াটা দিয়ে মুছে নিলাম, মানে ওড়নাটা দিয়ে। আর তার সঙ্গে একটু আলমারিটাও, মানে ভাঙা আলমারি আর কি এটা, তো এইটাও একটু মুছে নিলাম। দেখছি অনেক ঝুল পড়েছে, অনেক কাল মোছা হয়নি। আর এটা আমার বিয়ের আলমারি। আর তারপরেই চলে আসলাম এই যে বোতল পরিষ্কার করার জন্য। কালকে রেখেছিলাম ওই পাউডারটা দিয়ে একটু, মানে বোতল পরিষ্কার করার একরকম পাউডার পাওয়া যায়, নামটা ঠিক জানি না, আমার মা দিয়েছে। তো ওইটাই দিয়ে রাখলে পুরো বোতলগুলো একদম নতুনের মতো হয়ে যায়, পুরো সাদা ধপধপে। তো তোমরা দেখতেই পাচ্ছ তার ফলাফল। জলের আয়রনের জন্য বোতলগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, পুরো হলুদ রং হয়ে গেছিলো। কিন্তু তারপরে এগুলো ভিজিয়ে রেখেছিলাম একটু, আর তার জন্য পুরো দেখো একদম কত পরিষ্কার হয়ে গেছে, মনে হচ্ছে না নতুন বোতল, একদম সাদা ধপধপ করছে। তো আমার মা এটা দিয়েছে, তো এটা কি নামটা ঠিক জানি না। এটা দিয়ে মানে ট্যাঙ্কও পরিষ্কার করা যায়, এইসবগুলোও করা যায়। তো তার জন্য ওই পাউডারটা দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে দেখো ব্রাশ নিয়ে আমি মানে দাঁত মাজা পুরানো ব্রাশ দিয়ে এখন বোতলের ঢাকাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই বোতলের ঢাকাগুলো যে ডিজাইনগুলো থাকে ওর মধ্যে খুব ময়লা হয় আর কি, তার জন্য একটু ওই ব্রাশটা দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বোতলের ঢাকাগুলো খুব পরিষ্কার হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদম নতুন ঢাকা। তো দেখো আজকে মেয়ে স্কুলে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর আজকে হচ্ছে কালকে 4টে খাতা দেখিয়েছে, আজকে আর 3টে বাকি আছে, কটা কি দেখাবে জানি না। আর এদিকে আমার ছোটো মেয়ে উঠে গেছে, ও ব্রাশ করছে, দেখো থুতু ফেলছে। আর তারপরে আমার বড় মেয়ে গেছিলো সাইকেলের সিটটা ঠিক করানোর জন্য, আর মুড়িটা শেষ হয়ে গেছিলো, তার জন্য মুড়িটাও নিয়ে চলে এসেছে। এটা 1 কিলো মুড়ি। তো মুড়িটা এখন ঢেলে নেব, না হলে মুড়িটা হাওয়া পেয়ে নরম হয়ে যাবে। তার জন্য মুড়িটা ঢেলে নেওয়ার জন্য এটা খুলছি। মানে এটা এত গেট দিয়েছে কি বলবো, প্লাস্টিকটা আমার মেয়ে দিয়েছে কি দোকান থেকে দিয়েছে জানি না। তো দেখো খুলে ফেলেছি অবশেষে। আর এই কাগজটা এখন ফেলে দিচ্ছি। আর সিটটা কি হয়েছে জানি না, খালি খালি সিটটা বসে যাচ্ছে, পুরো একদম নিচু হয়ে ঢুকে যাচ্ছে, তার জন্য চালাতে খুবই অসুবিধে হচ্ছে।
আর সবথেকে বেশি অসুবিধের মুখে আজকেই পড়েছিল। তো যদি বলো যে তুমি কি করে জানলে, তো আমি তো মানে আজকের ভিডিও করি, কালকে পোস্ট করি, তার জন্য, তো সেই জন্যই বলছি আর কি। আর দেখো ঢালা হয়ে গেছে মুড়িটা, আর এখন ডাব্বার ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপরেই চলে এসেছি এই যে ছোটো মেয়ের দুধ করার জন্য। তো দেখো আমি এখন করছি হচ্ছে গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে আমুল দুধ দিচ্ছি, আমুল দুধ গুলছি। আর মরা খেয়েও দোকানটা আজকেও খোলেনি, এখনও পর্যন্ত খোলেনি। যে মেয়ে দোকানে গেছিলো মুড়ি আনতে, ওকে দুধ আনতে বলেছিলাম, তো বললো মা দোকান খোলেনি, দোকান বন্ধ। তো কি করবো, বাচ্চা মেয়ে, ওকে তো আর না খাইয়ে উপোস করে রাখতে পারি না। আর বাচ্চাদের দুর্গতি চোখে দেখাও যায় না, নিজেরা কষ্ট করব তবুও ভালো, কিন্তু বাচ্চাদের কষ্ট চোখে দেখা যায় না আর কি। যত যাই হোক মানে যেন বাচ্চাগুলোর যেন কোনো রকমের কষ্ট না হয়, কষ্ট না পায়। আর এই দেখো সেরিগুলো দিয়ে দিচ্ছি, সেরিগুলোটাও প্রায় শেষের দিকে, মানে আর হয়তো একদিন হবে, তো এইটাই এখন চালাতে হবে, কারণ হাতে পয়সা শেষ। আর তারপরেই চলে এসেছি এই যে দেখো জিরে, গোটা জিরেগুলো নিয়ে। তো এই গোটা জিরেগুলো এখন রোদ্দুরে দিয়েছি, খুব ভালো রোদ্দুর হয়েছে। আর এই আকাশটা কেমন হচ্ছে বলো তো বন্ধুরা, সকালের দিকটা রোদ্দুর উঠছে খুব ভালো। আর তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে নিচে নেমে এসে ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে যেহেতু স্কুলে যাবে খেয়ে টেয়ে, তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এই মেয়েকে টিফিন দিয়ে দিচ্ছি, কালকে যে পরোটা করেছিলাম ওই পরোটা দিয়েছি। আর আলুর তরকারিটা আজকেই করেছি, এখনই করলাম। আর তারপরে দেখো মেয়েকে টিফিন দিয়ে দিচ্ছি ব্যাগের মধ্যে। আর এখন হচ্ছে তোমার ওই 10টা 10:30 মতো বাজে। তো দেখো আকাশে বৃষ্টি পড়ছে, ও রেডি হয়ে 10টা থেকে দাঁড়িয়ে আছে। কিন্তু এই যে দেখলে কিছুক্ষণ আগে রোদ্দুর হয়েছে, আবার দেখো এখন বৃষ্টি শুরু হয়েছে। হ্যালো বন্ধুরা, তো দেখো
Welcome to my channel. না মা, বন্ধ করো, মা বন্ধ করো, বন্ধ করো।
10টা 5 থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, মানে ভাত টাত খেয়ে, আর তখনই বৃষ্টিটাও চলে এসেছে। আর এখন টাইম হচ্ছে কটা বাজে এখন?
আমা
10টা 33 বাজে, এখনও এক নাগাড়ে বৃষ্টিটা হয়ে যাচ্ছে, আর যার জন্য যেতে পারছে না। এই যে রেডি হয়ে দেখতেই পাচ্ছ তোমরা, টিফিন ছাতা সব নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু মানে সাইকেল নিয়ে ছাতা নিয়ে মানে ছাতা নিয়ে সাইকেল চালানো একটু টাফ, কিন্তু রেনকোটটা নাই, ঠিক আছে। তো কি করে যাবে সেটাই চিন্তা। কিন্তু আজকে খাতা দেখাবে যেহেতু পরীক্ষার, মানে নাম্বার বলবে। কালকে 4টে খাতার নাম্বার বলে দিয়েছে, আর আজকে 3টের হয়তো বলবে কি দুটোর বলবে জানি না, তবে বলবে, মানে খাতা দেখাবে আর কি, তার জন্যেই যাওয়া বিশেষ করে।
তিনটে।
তো কি করে যাবে সেটাই এখন চিন্তার বিষয়, কারণ বৃষ্টি পড়ছে জোরে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখালাম। দাঁড়াও আর একবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
তো দেখো বন্ধুরা, মেয়েটার কতক্ষণ অপেক্ষা করবে, এমনিতেই দেরি হয়ে গেছে, এখন 10টা 33-35 মতো বাজে। আর এই যে ছাতা নিয়েই বেরিয়ে যাচ্ছে, আর ভিজে তো যাবেই, কারণ সাইকেল নিয়ে ছাতা নিয়ে গেলে ভিজেই যায়। তো তারপরে চলে আসলাম এই যে সন্ধেবেলা আমার হাজব্যান্ডের প্যান্ট ইস্ত্রি করার জন্য। তো কালকে কলকাতায় গিয়ে একটা আছে মিটিং ফিটিং আছে, খাওয়া দাওয়া আছে, এইসব কিছু আছে, তার জন্য বলেছিল আমাকে দুদিন আগেই, আমি ভুলে গেছিলাম। আবার একটু আগে ফোন করে মনে করিয়ে দিল যে এরকম প্যান্টটা, ঝুমা প্যান্টটা ইস্ত্রি করেছো, তখনই মনে পড়ে গেল। আমি বললাম না গো করিনি, ঠিক আছে করে দিচ্ছি বলে এই যে মেয়ে, সরি হাজব্যান্ডের মেয়ের বলছি, হাজব্যান্ডের প্যান্টটা ইস্ত্রি এখন করে নেব। তো যেটা বলছিলাম আর কি, মেয়ে পুরো স্কুলে গেছিলো, পুরো ভিজে একদম মাথা টাথা ভিজিয়ে একদম স্কুল থেকে এসছে, বইও ভিজে গেছে, বই খাতা পুরো কী অবস্থা। তার জন্য আজকে বিকেলবেলা পড়তেও যেতে পারেনি। তার ওপর আবার সাইকেলটা পুরো সিটটা একদম বসে গেছে, আবার বসে গেল, মানে সিটটা আবার ঢুকে গেছে ভেতরে। এই সকালবেলায় সিটটা ঠিক করে নিয়ে গেল, কিন্তু কি হয়েছে জানি না। কালকে সাইকেলটা নিয়ে যাব, কালকে স্কুল যাবে না, তার জন্য সাইকেলটা দোকানে নিয়ে যাব, যে আর জিজ্ঞেস করবো যে কী হয়েছে ব্যাপারটা, কেন এরকম হয়ে যাচ্ছে। প্রায় রোজ রোজ যেদিনই স্কুল যাচ্ছে সেদিনই একই ঘটনা ঘটছে, এরকম আর কি। তো যেটা বললাম আর কি, ছোটো মেয়ে সকালবেলা ওই আমুল দুধ খেয়েছে, আর বড় মেয়ে যে ভিজে টিজে গেছে এরকমভাবে সাইকেলের এই দুর্গতি এইসব নিয়ে। তো মেয়েদের কষ্ট ভালো লাগে না, কারণ নিজেদের যত কষ্টই হোক কিন্তু বাচ্চাদের কষ্ট হলে বা বাচ্চারা কোনো কারণে কষ্ট পেলে খুবই কষ্ট হয়। আমরা মায়েরা কখনোই সেটা চাই না। তো যারা যারা মা আছো তারা নিশ্চয়ই সবাই জানো বোঝো আর কি, তোমাদের আর নতুন করে কিছু বলতে হবে না। তো দেখো বন্ধুরা, আমার প্যান্টটা ইস্ত্রি প্রায় হয়ে গেছে। আর আমি খুব একটা ভালো ইস্ত্রি করতে পারি না, আলে কালে বের করে করি, কারণ সময়ই পাই না যে ইস্ত্রি করব বলে। কিন্তু বললো আর আলমারির মধ্যে জামা কাপড়গুলো পুরো একদম গোঁজাগুজি হয়ে আছে তো, আর ওগুলো বের করে পরার অবস্থায় থাকে না, একটি ইস্ত্রি করে নিলে ভালো হয়, পুরো গুটিয়ে গাটিয়ে যায়, তো তার জন্য ইস্ত্রিটা করা। তো আগেই বলছি তোমাদেরকে, আমি খুব একটা ভালো ইস্ত্রি পারি না, মোটামুটি কাজ চলার মতো করেছি। দেখো কেমন হয়েছে জানি না, ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমার ইস্ত্রি কমপ্লিট। আর তারপরেই চলে এসেছি, এই যে সকালবেলা দেখলে তোমরা জিরেগুলো রোদ্দুরে দিয়েছিলাম, গোটা জিরে, তো সেগুলোই এখন আমি এই ডাব্বার মধ্যে করে রেখেছিলাম যাতে একটু গরম গরম ভাবটা থাকে, খড়মড়ে ভাবটা থাকে, আর ভালো করে বেশ মানে পেশাইটা ভালো হয় আর কি, তার জন্য। তো এখন মিক্সিতে এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে গুঁড়ো করে নেবো এটাকে। তো দেখো মিক্সি চালিয়ে দিয়েছি, তো গুঁড়ো করছি এখন দেখো। আর দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার গুঁড়ো করা পুরো। আর এত সুন্দর সেন্ট ছেড়েছে, আর পুরো গরম একদম। এটা মানে এই বাটিটা, মিক্সির বাটিটা, আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে, ভাজা মশলার মতো পুরো একদম ভাজাই অ্যাকচুয়ালি। তো এই ডাব্বাটার মধ্যে এখন ভালো করে পুরোটা ঢেলে নেবো জিরে গুঁড়োটা। এটা এখন আমার যাবে অনেক কালই যাবে, 2-3 মাস মতো তো চলেই যাবে। তো এই যে ডাব্বার মধ্যে ভালো করে এখন পুরোটা ঢেলে নেবো, ঢেলে এখন ডাব্বার ঢাকনা লাগিয়ে রেখে দেবো। এই যে দেখো ডাব্বায় পুরোটা ঢেলে নিয়েছি, আর পুরোটা ধরেও গেছে। তো এটা ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। বন্ধুরা, সেই সন্ধেবেলা এসেছিলাম জামা প্যান্ট ইস্ত্রি করার সময়, তোমরা দেখেছো আমার হাজবেন্ডের। তো আর এখন আসলাম, এখন সময় হচ্ছে তোমার 47, 23টা 47, মানে 11টা 47।
11টা।
ফোনে দেখলাম এই কারণেই, কারণ ঘড়িটা বন্ধ হয়ে গেছে। দেখো এই যে
দেখাই যাচ্ছে না।
6:30 হয়ে বন্ধ, দেখতে পাচ্ছ? 6:30 বাজে তখন বন্ধ হয়ে গেছে ঘড়িটা, সেটা হচ্ছে কালকেই। আর ওইখানটা ঠাকুরটা আছে, মা তারা মায়ের ফটোটা আছে, যার জন্য আমি মাথায় সাবান দেওয়া হয়নি, তো তার জন্য মানে মাথায় শ্যাম্পু করা হয়নি আর কি, তার জন্য ওখানে ঘড়িটাও পারতে পারছি না ব্যাটারিটা চেঞ্জ করার জন্য। তো কালকে করব দেখি, সেই জন্যই ফোনে দেখলাম। আর আমার হাজবেন্ডের প্যান্ট দেখলে তো ইস্ত্রি করলাম, তো ওর আজকে কলকাতায় মিটিং আছে, কলকাতায় যাবে আর কি, মিটিং খাওয়া দাওয়া এইসব কিছু কি আছে সব, তার জন্য গেছে। তো খাবো আমরা তিনজন। এই যে আমার বড় মেয়ে খাচ্ছে দেখো, লাস্ট ফিনিশিং। তো চলো, আজকে তো ওবেলা তেমন কিছু রান্না করিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো রাত্রি কি রান্না করেছি সেই রান্নাটা একটু শেয়ার করে নিচ্ছি তোমাদের সঙ্গে। তো দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
করেছি হচ্ছে লুচি, পড়ে যাবে হাতাটা। করেছি হচ্ছে এই যে লুচি, আর এইটা ওবেলায় মুগের ডাল করেছিলাম, মুগের ডাল আর আলুর তরকারি করেছিলাম। তো ওই মুগের ডালই আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি আর আমার ছোটো মেয়ে খাবো। ওই মুগের ডাল বেঁচেছিল ঘন করে, ওই মুগের ডাল, আর এটা হচ্ছে সিমুই, ঠিক আছে। এইগুলোই হয়েছে আজকে রান্না। চলো, হাজবেন্ড তো খাবে না, আর তো আমরাই খেয়ে নিই। আর হাজবেন্ড খেলেও কি, হাজবেন্ড দেরি হয় বলে আমরাই আগে খেয়ে নিই, ওর জন্য অপেক্ষা করি না, কারণ খিদে পেয়ে যায় অনেকটা রাত্রিরে আসে, আর অত রাত্রিরে খেলে বদহজম হয়ে যাবে, গ্যাস ট্যাস হয়ে যাবে, তার জন্য এমনিতেই গ্যাসের ধার, তার জন্য তো খেয়ে নিই। তার জন্য ও বলে যে তোমরা খেয়ে শুয়ে পড়বে। তো আজকে তো আর আসবে না আর ওই যে, তো খেয়ে দিয়ে নিই। আর দেখো আমার ছোটো মেয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে খুব ভালো রেখো। Good night, tata.